হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন ক্লথ স্টোর থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
এটা আপনার কালামকারীর ভিতরে রিপিট কালেকশন। যারা মনে করেন যে একবার নিয়ে আবার রিপিট করছে তাদের জন্য এগুলা মনে করেন যে নিয়ে আসছি কালামকারী সব।
আচ্ছা, কালামকারীর মধ্যে থাকবে সব। আচ্ছা, একদমই ইউনিক কালেকশন, আমরা এক সাইড করে নিব। এখানে প্রচুর কালেকশন আছে কিন্তু। চলেন আমরা একটা একটা করে খুলে খুলে দেখব। এখানে অনেক কালেকশন আছে কালামকারী, তাই না ভাইয়া?
এটা কালামকারী সাদা বাহার, কালামকারী সাদা বাহার, একদম নিচে নিচে নিচে, একদম ফ্রি সাইজ, একদম মোট কথা ফ্রি সাইজ।
কালামকারী দেখেন, এই হাতাগুলো কি নিচের দিক থেকে বের হবে? হাতাগুলো নিচের দিক থেকে বের হবে। ওড়নাগুলো অনেক বড়। ফ্যানটা বন্ধ করে দিবেন ভাইয়া। ওড়নাগুলো অনেক বড় এবং সালোয়ারগুলো থাকবে এক কালার। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন এগুলা ডিজাইন গুলো একদম খুবই সুন্দর, এগুলা ওনাগুলো একদম পাক্কা 5 হাত, দেখেন বিশাল বড় বড়।
অনেক সুন্দর দেখেন, একদম পাঁচ হাতের বড় ওড়না, নামাজি ওড়না। আর এই জামাগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন, একদম ভালো মানের হবে, কোয়ালিটি সম্পন্ন। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
একবার যারা নিবি
দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এগুলো ভাইয়া সবগুলো দাম কি সেম থাকবে না আলাদা দাম?
এগুলোর দাম সব এক রেটে দিয়ে দেবো, একদম অফার।
আচ্ছা, আজকে ভিডিওতে দামের কোনো চেঞ্জ থাকছে না, সবগুলো সেম দাম থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর। দেখেন সবই 2.5 গজ করে আছে।
কালার গুলো সব 2.5 গজ করে পাবো। হ্যাঁ, এই যে ডিজাইনটা একদম সাদা বাহার, এটা এটা আপনার কালামকারীর ভিতরে সাদা বাহার।
আচ্ছা, সাদা বাহার, কালামকারী সাদা বাহার।
হ্যাঁ, যত পিস লাগবে দেওয়া যাবে অনেক।
এগুলো কত করে থাকবে ভাইয়া?
এটা মাত্র 480 টাকা করে দিয়ে দেবো আজকে অফার, অনলি 480 টাকা অফার প্রাইস।
অনলি 480। আজকে 480, একদমই এত সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন 480 টাকায়। হাতাগুলো কিন্তু নিচের দিক থেকে বের হবে, যারা হেলদি সবার হবে, যারা হেলদি সবার হবে, আপনারা নিতে পারেন। একবার অর্ডার করে দেখেন কাপড় কোয়ালিটি কেমন হয়, তারপরে আপনারা বুঝতে পারবেন।
একবার নিলে বেচতে পারবে,
অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা ভিডিওটি দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব, যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনারা আমাদের ভিডিওগুলোতে লাইক দিবেন। দেখেন অনেক সুন্দর, এই সবগুলোর দাম থাকছে 480 টাকা, সেম প্রাইস, দামের কোনো চেঞ্জ নাই।
সেম প্রাইস।
480 টাকাতে পেয়ে যাবেন, একদম স্টুডেন্ট বাজেটে আজকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। একটু দ্রুত অর্ডার করতে হবে। মূলত এই ভিডিওগুলো দেওয়া হয় ব্যবসায়ীদের জন্য, কারণ আমাদের চ্যানেলে ব্যবসায়ীরাই বেশি। আপনারা যারা 6টা 10টা 15 20টা করে নেবেন নিতে পারেন। ভাইয়ার কাছে বান্ডিলকে বান্ডিল কালেকশন আছে, এগুলো প্রিন্ট চেঞ্জ হবে, ডিজাইন চেঞ্জ হবে, কাপড় কোয়ালিটি সেম হবে, দামটা সেম থাকবে। যদি ভালো লাগে একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভাল লাগবে। মাত্র 480 টাকা পার পিস থাকছে, 480।
খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যে নেবেন, যার যেটা ভাল লাগে, যেটা আপনাদের পছন্দ, আপনারা দ্রুত অর্ডার করবেন। ইউনিক এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, দাম থাকছে ৪৮০ টাকা। সবগুলো ওড়নাই তো এরকম বড় না, ৫ হাত একদম বড় নামাজি ওড়না, নিজেদের জন্য ব্যবহার করার জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
সব একদম ফুল 5 হাত। দেখছেন কালারগুলো দেখেন কত সুন্দর,
এগুলো কালার যেরকম সুন্দর, ডিজাইনও এরকম সুন্দর, প্রিন্ট থাকছে আলাদা আলাদা, হাতাটা বের হবে যেহেতু নিচের অংশ থেকে, সেহেতু যারা হেলদি তাদেরও হয়ে যাবে, মোটামুটি সবারই কিন্তু হয়ে যাবে। তাই রিকোয়েস্ট করব দ্রুত অর্ডার করার জন্য। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। যেটা পছন্দ আপনাদের, আপনারা শুধু অর্ডার করেন, যার যেটা পছন্দ শুধু অর্ডার করেন। এই যে এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন ঘরে বসে অর্ডার করবেন, দেখেন খুবই সুন্দর।
একদম অস্থির ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন।
যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আবারও বলছি, দাম থাকছে ৪৮০, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ১৫০ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন।
দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর।
মানে ওড়নার জন্যই জামা হিট, এত সুন্দর সুন্দর সব আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাগুলো অনেক সুন্দর এবং অনেক বড়। এটাই লাস্ট কালেকশন, তাই না?
এই যে দেখেন, আপনাদেরকে কিন্তু আরেকটা অফার দেব, সেটা হচ্ছে এই ভিডিও থেকে যদি কেউ 20 পিস মাল নেয়, সর্বনিম্ন 20 পিস যদি মাল নেয় এই ভিডিও থেকে, তাহলে তাদের জন্য আরো 20 টাকা লেস থাকবে।
মানে ২০ টাকা কম থাকবে ব্যবসায়ীদের জন্য সেটা।
আরো ব্যবসায়ীদের জন্য যারা 20 পিস নেবে তাহলে 460 টাকা।
আচ্ছা, তাহলে কত করে পড়লো ভাইয়া? ৬০ টাকা পড়তেছে
সর্বনিম্ন 20টা নিতে হবে এই ভিডিওর থেকে।
সর্বনিম্ন ২০টা।
এই ভিডিওর থেকে 20টা নিলে এই যে এরকম বান্ডিল, শুধু বান্ডিল নিলে হবে না, মানে যার যেটা লাগবে পছন্দ, যার যেটা পছন্দ বাছাই করে নিতে পারবে।
আপনি হ্যাঁ বাছাই করে নিতে পারবে। ঠিক আছে, শপের লোকেশন দিয়ে ২০ পিস নিলে দামটা থাকবে ৪৬০ করে।
সর্বনিম্ন 20 পিস আপনার 460 টাকা। হ্যাঁ, 460 টাকা একদম।
ঠিক আছে, এই যে দেখেন, এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর 35, Bogura, phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।